জেনা করব, বিয়ে করে সওয়াব কামাই হবে, বিয়ে করে জেনার মধ্যে, বিয়ে করে স্ত্রীর সঙ্গে সম্পর্কের মধ্যে যে যে তৃপ্তি পাওয়া যায়, জেনায় তো একই তৃপ্তি পাওয়া যায়, কিন্তু নফসের চাহিদা হলো জেনার বিয়ে সেইগুলোকে পাত্তা দেয় না, সে এটাকে চায় যেভাবেই হোক আমার কাছে আসুক, কিন্তু নফসটা বান্দাকে বাধা দেয় না, কিন্তু ওই নফসটাকে ওই নফসটাকে বাধা দিয়ে দেয় হলো রূহ। রুহের কাজ হলো নফসকে আটকায় ফেলে। নফস হচ্ছে ইহকালীন চেতনা, রূহ হলো পরকালীন চেতনা। বান্দা যখন খারাপ কাজের দিকে আগায় যেতে নেয়, সেই সময় রূহ তাকে টেনে ফেলে, বান্দা এই কাজটা করা যাবে না, এই কাজ করলে তোমার এই ক্ষতিটা হয়ে যাবে, তোমার জন্য জাহান্নাম যেতে হবে। রূহ তাকে টেনে ধরে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে রূহের ব্যাপারে বলছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার কথা কি বিরক্ত হচ্ছেন আপনারা? আমার কথা বিরক্ত হচ্ছেন না তো? আচ্ছা, এক লাইন আমি একটু বুঝাইয়ে দেব। নফসটা কি? নফস হলো লেজিসলেটিভ, রুহটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ, কলবটা হচ্ছে ফেডারেটিভ, আইন প্রণয়ন বিভাগ। নফস শুধু সব কাজ বাস্তবায়ন করে, রুহ হচ্ছে আইন প্রণয়ন বিভাগ, প্রশাসন বিভাগ হচ্ছে রুহ। রুহটা বলে দেয় কাজ তো করবা, কিন্তু একটু হিসাব আইন কানুন মেনে চলা দরকার। রুহ এটাকে রেস্ট্রিকশন করে দেয়। আর বাস্তবায়ন বিভাগ হলো কলবটা বাস্তবায়ন করে ফেলে। আর সেই কলবটাকে ঠিক রাখার জন্য সর্বক্ষণ বান্দা দোয়া চাইবে কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে চাইবে। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর পরিবর্তনকারী, তুমি আমার অন্তরটাকে তোমার দ্বীনের উপরে তুমি আল্লাহ টিকসই রাখো, সাবেত রাখো। এমন করে বান্দা আল্লাহর কাছে চাবে। আমার বন্ধুগণ, এই জন্য নফসকে ট্রিটমেন্ট করতে হবে আমাদের। হারাম কাজের দিকে যাওয়া যাবে না, অবৈধ কাজের দিকে যাওয়া যাবে না। মন চাবে মানুষের ক্ষতি করি, মন চাবে হারাম কামাই করি, মন চাবে অবৈধ পন্থা অবলম্বন করি, মন চাবে আমি হিংসা করি, মন চাবে আমি গীবত করি, মন তো অনেক কিছুই চাবে, কিন্তু মনকে কখনো পাত্তা দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলছেন মনের বিরুদ্ধে চলবি, নফসের বিরুদ্ধে চলবি, তোর ঠিকানা হবে কি দেখ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। যার দিলের মাকামে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে যাবে, তার ঠিকানা হয়ে যাবে জান্নাতে মাওয়া। এই জন্য প্রবৃত্তির অনুসরণ আমরা করব না, আমরা দিলটাকে উদার করব, মনটাকে উদার করব, হৃদয়কে আকাশের মতো উদার বানায় দেব। আমার দেশে হিংসা মনে হয় নাই, আসতে কয়, আমার দেশে কি হিংসা আছে? অহংকার আছে? হ্যাঁ, নফসের কি রোগ নাই? নফসের রোগ আছে না নাই? নফসের রোগ মোটামুটি চোদ্দটা। কয়টা বলেন তো? চোদ্দটা। আমি আজকে যে সাবজেক্ট নিয়ে কথা বলা শুরু করেছি বহু আলোচনা, এখন সময় তো অল্প, এখন কিছু তো করার নেই, একটু সংক্ষিপ্ত করে বলছি। তবে একটা কথা, আমার দেশে ওয়াজ বেশি হয় না আমল বেশি হয়? হ্যাঁ, কি কি বেশি হয়? আমল কম হয়। আজকে আমলের নিয়তে শুনবো, তাহলে এনাফ হবে। বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। কি হিংসা দেখেন, হিংসার আগুনে দাউ দাউ করে জ্বলে। অনেকদিন আগের একটা উদাহরণ মনে পড়লো আমার। আগের যুগে বিয়ে করতে যেত মানুষ ঘোড়ায় চড়ে। কিসে চড়ে? ঘোড়ায় চড়ে। তো গ্রামের এক মুরব্বীর ঘোড়া আছে। তো এক ছেলের বিয়া, সে ছেলেটা গিয়ে বলতেছে যে চাচা একটু ঘোড়াটা দেওয়া যাবে কি? কেন আমি ঘোড়া দেবো না তোরে? মনটা খারাপ কইরা চলে আসছে বাড়িতে। তো কদরের রাত আসছে, কদরের রাতে গেছে মসজিদে। মসজিদে যে প্রথমেই দোয়া করে, আল্লাহ এই বুড়া চাচা আমার ঘোড়া দিল না, ওর ঘোড়া যেন আজকে মরে। ঘোড়া যেন কি? তো এই দোয়াটা কইরা শেষ কইরা চলে আসছে বাড়িতে। বাড়িতে আসার পর ওর মা কান্দে, কে মা তুমি কান্দো কেন? কে কানবো না, তোর গরু মরছে। কি মরছে? গরু মরছে। দোয়া ঠিকই কবুল হয়েছে, মালাকুল মউত ঘোড়ার কাছে না যায় কার কাছে গেছে? গরুর কাছে গেছে। হিংসার ফলাফল এটাই হয়, হিংসা দিয়ে কোনো কাম হয় না। একটা হাদিস, সহি হাদিস, ক্বালা ইয়াকুম ফিল হাসাদ ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নার আল হাতাব। আমার রাসূল বলেছেন, তোমরা হিংসা থেকে বিরত থাকো। একটা কাঠখণ্ডকে আগুন যেমন জ্বালিয়ে ভস্ম করে দেয়, ঠিক তেমনই হিংসা সমস্ত নেক আমলকে খেয়ে শেষ করে দেয়। আজকে আমাদের দেশে রাষ্ট্র থেকে শুরু করে নিয়ে গ্রাম পর্যন্ত হিংসার আবাদ না মানবতার আবাদ? বলেন, হিংসার আবাদ না মানবতার আবাদ? হিংসার আবাদ না উদারতার আবাদ? হিংসা, শুধু হিংসা। আপনি ইমানদার, আপনি মুসলমান, আপনার মধ্যে হিংসা থাকবে, আপনার কোন পুরস্কার আল্লাহর আদালতে নাই। হিংসা রাখা যাবে না। গ্রামে গঞ্জে হিংসার পরিমাণ কম না বেশি? আরো বেশি। মসজিদে নামাজ পড়ে, হঠাৎ করে হয়তো একদিন বলেই ফেলছে যে এটা তো আমার দাদার জায়গা ছিল। অনেক সময় বলে ফেলে না, এরকম বলে, কিন্তু বাস চান্স একখান পাইছে, যা তোর দাদার জায়গা আর আমি নামাজ পড়বো না, আমার দাদার জায়গায় মসজিদ বানাবো। আছে কিনা খবর? আছে কিনা বলেন? তোর দাদার জায়গা, আচ্ছা দাদার মসজিদ কি তার থাকে বলেন তো? হয়তো ভুল করে বলেই ফেলছে আমার দাদার জায়গা বলছে, কিন্তু মসজিদ তার দাদার নাই। বরঞ্চ উচিত সংসার দুইটা না করে এই সংসারকে মজবুত করা।
কিন্তু আমার দেশে এখন দিন দিন মসজিদ কমে না বাড়ে? মুসল্লি কমে। বাড়া দরকার কি? এই যে মসজিদ যে বাড়তেছে, এটা কি কি মানবতায় না হিংসায়? হিংসায়। এত মসজিদ দেশে, সব টাইলস ওয়ালা মসজিদ, কিন্তু আমার নবীর মসজিদ কি টাইলস ছিল? কোনো কলাম ছিল? খেজুর গাছের গুল দিয়া আর পাতা দিয়ে বানানো, দুজন এতিমের কাছ থেকে নেওয়া আমার নবীদের ছোট্ট মসজিদ, মসজিদ নববী। বেলাল আজান দিতেন ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে, আর আজিম শুয়ে গেছে, তাদের আজান, তাদের নামাজ জান্নাত পর্যন্ত পৌঁছে গেছে। কেন জানেন? হিংসা ছিল না। কি ছিল না? নফসটা ফ্রেশ ছিল। নফসটা কি ছিল? ফ্রেশ ছিল। নফসের কিছু রোগ আছে, ব্যাখ্যামূলক কথা আমি বলতে পারলাম না। নাম্বার ওয়ান হলো না, এক এক নাম্বার হলো নফসের রোগ হলো লোভ লালসা করা, অবৈধ লোভ লালসা করা। নাম্বার টু হলো অতি লোভ করা, অতি আশা করা। নাম্বার তিন হলো ক্রোধ এবং বেশি রাগ যারা দেখাবে, এগুলো নফসের রোগ। নাম্বার চার হলো কিসবুন, মিথ্যা কথা বলা। নাম্বার পাঁচ হলো গীবত করা। নাম্বার ছয় হলো হিংসা করা। নাম্বার সাত হলো বখল কৃপণতা করা। নাম্বার আট হলো লোক দেখানো কাজ করা, রিয়া উন্নাস। নাম্বার নয় হলো নিজের পছন্দই বড় পছন্দ মনে করা। নাম্বার দশ হলো কিবার করা, অহংকার করা। নাম্বার এগারো হলো পরশ্রী কাতরতা করা। নাম্বার বারো হলো হব্বে মাল, সম্পদের প্রতি অবৈধ মায়া মমতা, এটা করা। নাম্বার তেরো হলো সম্মানের লোভ করা, আমার সিয়ার দিল না, শুধুমাত্র পোস্টারের নাম নাই, মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র করে। আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সম্মানের লোভ, কিসের লোভ? সম্মানের লোভ। ওর নাম আমার আগ দিয়ে দিছে, হ্যাঁ? ওর নাম আমার পোস্টারের আগে, আমার নামের আগে ওর নাম দিছে, যা মাহফিল বন্ধ। এরকম বদমাইশ আছে না নয়? এই থামে, আমার ওয়াজ করতে দেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আজকে যদি নফসের শুদ্ধতা, নফসের ট্রিটমেন্ট যদি আজকে আমার দেশে যদি থাকতো, নফসের চিকিৎসা নিয়ে যদি আজকে আমরা চলতাম, দেশের টাকা কি বিদেশে পাচার হয়? আজকে দেশের টাকা কি বিদেশে পাচার হয়? দেশের টাকা যারা বিদেশে পাচার করে তাদের মুখে দেশের মোহাব্বতের কথা মানায় না, তাদের মানায় না এগুলো। একটু কান লাগান, একটু মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শুনি।
ভাস্কর কোথায়?
ওই সবাই আপত্তি করতেছে মাগরিবের পরে আধা ঘন্টা সময় হুজুর দিক। হ্যাঁ, আধা ঘন্টা তাহলে।
এটা সাজানো যাবে না, এটা গোছানো যাবে না।
মাগরিব তিরিশ মিনিট সময় পাওয়া যাবে না?
সম্মানিত ভাই, ওই সময় তো লোক থাকবেই না, একটা আসর ভেঙে গেলে এটা হয় আর আসা
না, এখানে নামাজ পড়ে ঘোষণা দিলে নামাজ পড়ে নামাজ পড়ে এখানেই এখানে জামাত করবো।
জি
সবাই দাবি করতেছে
আমার তো বয়ান আছে, আমার তো যেতে হবে বহুদূর।
যদি সম্ভব হয়, সম্ভব না।
জামাতটা এখানেই করি আমরা।
নামাজ তো এখানে হবে, জামাত এখানে হবে।
জি আমরা আছি তো, আমরা ইনশাআল্লাহ। একটু বসেন না, সমস্যা কোথায়? এটা ফায়সালা হবে তো ইনশাআল্লাহ, একটু বসেন। আমরা আমল করবো বেশি না ওয়াজ শুনবো বেশি? বলেন, আগে ওয়াজের দরকার না আমলের দরকার? হিংসা করা যাবে? অতিরিক্ত লোভ করা যাবে? কৃপণতা করানো যাবে? সম্মানের লোভের ঠেলায় আমার ওই পদ দিল না, ওরে গুলি করে মার, আছে না? আছে কিনা বলেন? নাটোরের ইতিহাস আছে না নাই? গুলি করে মার, আমার শত্রু আউট করে দেয়। যে মানুষ আরেকজন মানুষকে অন্যায় করে হত্যা করে তার ঠিকানা হলো জাহান্নাম। এগুলো সব হলো নফসের রোগ। কিসের রোগ বলেন? নফসের রোগ। আমার বন্ধুগণ, নফসের ট্রিটমেন্ট আমরা করব, নফসকে আমরা পরিশুদ্ধ করব। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, নফসের ট্রিটমেন্ট তোমার যদি হয়ে যায়, তোমার সমস্ত কাজগুলো কাজে লাগবে, আমলে আমলগুলো তোমার কাজে লাগবে। যদি তোমার নফসের ট্রিটমেন্ট যদি না করতে পারো, সব তোমার বিফল হয়ে যাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নাম্বার দুই হলো ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। জিকির করবা কার? কার নামের জিকির? আল্লাহর নামের জিকির। সেই জিকিরের কিছু পরিভাষা আল্লাহ রাসূল শিখিয়েছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আমার দেশে কিছু জিকির আছে, জিকির করতে করতে পায়জামা নাই, এরকম জিকির কিছু আছে না নাই? হু আছে কিনা বলেন? বারবার আপনি আল্লাহ আল্লাহ বললেন, সমস্যা নাই। ডাক্তার মহোদয়ের নামটা আমি যদি বারবার বলি তিনি বিরক্ত হয়ে যাবেন। বারবার বললে পরে তার কাছে বিরক্তি চলে আসবে। আল্লাহ তাআলার নাম আমরা বারবার নেব না কেন, কিন্তু পরিপূর্ণ অর্থ সহ যদি নামটা নিয়ে ফেলে আল্লাহ তাআলা আরো বেশি খুশি হবেন। আল্লাহকে সুবহানাল্লাহ, আল্লাহকে আল্লাহু আকবার, আল্লাহকে লা ইলাহা ইল্লাল্লাহ। পরিপূর্ণ অর্থবোধক বাক্য দিয়ে আল্লাহর নামটা ডাকলে পর আল্লাহ তাআলা বেশি খুশি হয়ে যান। তোমরা আল্লাহর নামের জিকিরটা তোমরা করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন, জিকির যে তুমি করবা, জিকিরের কিন্তু একটা বিশাল ব্যাখ্যা আছে। আমরা অনেকে জিকির মনে করি হালকা জিকির, ভারী জিকির, আল্লাহর নাম ঘন ঘন নেওয়া, এটা ভুল কথা।
শুধু এটার নাম জিকির নয়, যে কিতাব আমরা শুনতে এসেছি, যেই কিতাবের আলোচনা আজকে শুনতে এসেছি, এই কিতাবের নামও জিকির। এই কিতাবের নামও কি? জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَأَيْنَ تَذْهَبُونَ إِنْ هُوَ إِلَّا ذِكْرٌ لِلْعَالَمِينَ لِمَنْ شَاءَ مِنكُمْ أَن يَسْتَقِيمَ وَمَا تَشَاءُونَ إِلَّا أَن يَشَاءَ اللَّهُ رَبُّ الْعَالَمِينَ। বান্দা তুমি কোথায় দৌড়াও, কোন দিকে দৌড়াও, সবচেয়ে বড় জিকির হলো কোরআন। কোরআনের জিকিরটা তুমি করো, কোরআনটা সুন্দর করে পড়ো, এর চাইতে বড় জিকির আর দুনিয়াতে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে জিকির মানে হলো আল্লাহর নামটা নিয়ে, আল্লাহর নাম অর্থবোধক নামটা নিয়ে আল্লাহর নামটা বলা, কোরআনের তেলাওয়াত করা, এটাও জিকির। জিকিরের মোটামুটি তিন থেকে চারটা অর্থ আছে। আরেকটা অর্থ হলো জিকির মানে আমরা মসজিদে কিসের জন্য যাই? নামাজের জন্য যাই। এই নামাজকে আল্লাহ তাআলা এক জায়গায় জিকির বলেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ কি? জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। যখন তোমাদেরকে নামাজের জন্য ডাকা হয়, সেই সময় তোমাদের দায়িত্ব হলো সব কাজ ফেলে রেখে দিয়া তোমরা আল্লাহর জিকিরের জন্য মসজিদে চলে যাবে। নামাজ শুরু হলো, এটা জিকির শুরু হয়ে গেল। আবার আল্লাহ বলছেন চার নম্বর জিকিরের অর্থ হলো, বান্দা তুমি যখন নামাজটা শেষ করলে, নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে যখন বাইরে বের হয়ে যাবে, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। যখন তোমার নামাজটা আদায় হয়ে গেল, যখন তুমি অফিসে গিয়ে বসবে, বাজারে গিয়ে বসবে, ব্যবসায় গিয়ে বসবে, রাজনীতি করতে বসবে, পরিবার চালাতে যাবে, প্রশাসন চালাতে যাবে, সচিবালয় চালাতে যাবে, সব কিছুতে সেই সময় আমি আল্লাহ আমার জিকিরটা বেশি করে করবা। মানে আমার যে দেওয়া আইন কানুন, যে বিধানগুলো আছে, সেই বিধানগুলো তুমি তোমার জীবনে বাস্তবায়ন করবা। অর্থাৎ ব্যবসা করবে হারাম দিবা না, লেনদেন করবা মিথ্যা কথা বলবা না, ওজনে কম দিবা না। এটাই হলো তোমার জীবনের শ্রেষ্ঠ জিকির। জোরে কোন সুবহানাল্লাহ। এটা কি জিকির? কষ্ট পাচ্ছেন আপনারা? আজান কয়টা?
সময় তো এখনো বহু আছে, জি সমস্যা নাই। আমরা যদি এখানে একটু এক্সটেন্ড করার দশটা মিনিট বাড়ায় দিই, হবে না ইনশাআল্লাহ? জি জোরে বলে ইনশাআল্লাহ। একটু বসেন, দুটো অধিবেশন হয় না, দুই অধিবেশনে মাহফিলটাকে জমানো ওইভাবে যায় না। যারা আসছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যা জুটাই দিবেন তাই তো আমাদের খুশি থাকতে হবে, বলি আলহামদুলিল্লাহ। তাহলে এক নম্বর কাজ হলো সবকিছু শুদ্ধ করার আগে কি শুদ্ধ করতে হবে? বলেন কি বলেন? নফস। নফস খারাপ কিছু চায়। একজন নবীকে একজন মহিলা ঘরের মধ্যে তুলছিল, জানেন কি? সবাই জানেন না? কোন নবী বলেন তো? হ্যাঁ, একজন মহিলা ঘরের মধ্যে তুলছে, একদম দরজা টরজা লাগায় দিয়ে, বারোটা দরজা লাগায় দিয়ে একদম লকআপ দিয়ে বলতেছে, ইউসুফ তুমি কি জানো একটা পিঁপড়াও আমাদের খবর জানে না, কেউ জানবে না, কিন্তু তুমি কি জানো ইউসুফ আমি তোমাকে খুব পছন্দ করি, খুব ভালোবাসি। এই মহাব্বতটা ছিল কি দুই পক্ষের না এক পক্ষের? বলেন দুই পক্ষের না এক পক্ষের? তাহলে যে বন্ধু ইউসুফ হইয়া আমি জোলেখারে থুইয়া কেমন করিয়া ছুটতে যায় ফাইটতে যায়, এই যে যে শিল্পীটা গান গাইছে এটা কি নবীর বিরুদ্ধে একটা মারাত্মক মিথ্যা অপবাদ চাপিয়ে দেওয়া নয়? যে বন্ধু ইউসুফ হইয়া আমি জোলেখারে থুইয়া কেমন কইরা ছুটতে যায় ফাইটতে যায়। অবশ্যই শিল্পীটা এবার আর চান্স পায়নি মনে হয় না, গেছে। পনেরো বছর খুব গান গাইছিল, খুব গান গাইছিল। সে স্বপ্নেও ভাবে নাই যে আমার এরকম পতন হবে। সম্মানিত ভাইয়েরা, ইউসুফ তো প্রেম করেননি, ইউসুফ প্রেম করেছেন কার সাথে? আচ্ছা, বিয়ের আগে কি প্রেম হয় না জেনা হয়? বিয়ের পরে কি হয়? তো প্রেম কয় খাকে, ওনা ওকে খুব ভালোবাসে, প্রেম করে, ওরা দুজন প্রেম করে, প্রেম করে না জেনা করে, জেনা করে, জেনা করে। কিসের প্রেম এটা? এই শব্দ ভুল। বিয়ের আগে কোনো প্রেম নাই। বিয়ের আগে কি? কলেজের ক্যাম্পাসে, ভার্সিটির ক্যাম্পাসে, স্কুলের ক্যাম্পাসে শিক্ষকদের নাকের ডগায় হরদম চোখের জেনা, গায়ের জেনা, মনের জেনা হচ্ছে, ঠিক কিনা? কিসের এগুলো? এগুলো সব জেনার কাজ হচ্ছে। এগুলো বন্ধ করতে কোনো সময় লাগতো না। দেশে ইয়াবা, মাদক, ফেন্সিডিল যা আছে প্রতিবেশী দেশ থেকে এগুলো সাপ্লাই করতেছে। আমাদের খুব বন্ধু তো তারা, মানে প্রতিবেশী দেশ এত সুন্দর বন্ধু, মানে ফেন্সিডিল খুব ইজি পার করে দেয়। হ্যাঁ, খুব বন্ধু তারা, ইয়াবা পার করে দেয়। কেন? এই যুব সমাজকে, এই দেশকে ধ্বংস করার জন্য যুব সমাজ আগে ধ্বংস করা দরকার। তাদের পরিকল্পনা এটা। ওই টোপে গিল না যুবক, তোমার জীবন নষ্ট করো না, কোন নেশার দিকে পা দিবা না। পুলিশ যদি ইচ্ছা করে, প্রশাসন যদি ইচ্ছা করে, তিন দিনে দেশকে ইয়াবা মুক্ত করা সম্ভব।
কিন্তু যে সরিষা দিয়ে আপনি ভূত তাড়াবেন, সরিষার মধ্যে কি কি করবেন আপনি? তবে অন্যায়ের বিরুদ্ধে আমাদের মোকাবেলা করার দরকার আছে না নাই? বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করার দরকার আছে না নাই? ইমানদার কখনো বসে থাকে না, ইমানদার বাতিলদের মোকাবেলা করে। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ তুমি সবার হাতকে কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, নেতৃত্ব বহু দেখেছি জীবনে, সব নেতৃত্ব দেখা আমাদের শেষ। এই নেতৃত্ব মেনে আমি আপনি জান্নাত পাবো না। নেতৃত্বের মূলে যেতে হবে। নেতৃত্বের মূল হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। যে নেতা আগে রক্ত ঝরান, আর আমার দেশের নেতাগুলো অনলাইনে যুদ্ধ করে। কি লাইনে যুদ্ধ করে? অনলাইনে, ময়দানে নাই, সব কোথায়? অনলাইনে। আমার নবীজি বদরের প্রান্তরে শেষ কাতারে না প্রথম কাতারে? ওহুদের ময়দানে শেষ কাতার না প্রথম কাতার? হিজরতের রাতে শেষ কাতার না প্রথম কাতার? খন্দকের যুদ্ধে আমার নবীজি একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চার দিন না খাওয়া, অস্ত্র দিতে, যুদ্ধ করতে সব টাকা পয়সা শেষ। বদর এক বছর পরে ওহুদ, এক বছর পরে আবার খন্দক, মানে যুদ্ধ যুদ্ধ চলছে। যুদ্ধ বিধ্বস্ত দেশে কি অর্থনীতি টিকে থাকে? ভেঙ্গে ভেঙ্গে যায়। আমার নবীজির মদিনার ক্ষুদ্র রাষ্ট্র, যুদ্ধের পরে যুদ্ধ লেগে আছে। আমার নবীজির খন্দকের যুদ্ধের সময় রসুল চার দিন না খাওয়া, কয়দিন? চার দিন। রসুল নিজেই খাবার পান নাই। এক সাহাবী রসুলকে খুব মহব্বত করতেন। আস্তে করে নবীর কাছে এসে দেখেন আমার নবীজির পেটটা ফুলা ফুলা। হাত দিয়ে দেখেন নবীজির পেটে পাথর বাঁধানো। কি বাঁধানো বলেন? পাথর বাঁধানো। সাইয়েদনা জাবির বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার পেটে পাথর বেঁধেছেন, আমি টের পেয়েছি, কিন্তু আপনি কাউকে জানান নাই, আমি কিন্তু আমি জেনেছি। রাসূল বললেন, জাবির কাউকে বলো না, সব সাহাবী আমার হাউমাউ করে কান্দা শুরু করবে, কাউকে বলতে যেও না। কিন্তু জাবির বলছেন, হুজুর আমি গরিব মানুষ, আমার বাড়িতে একটা ছোট্ট ছাগল আছে, আপনি পারমিশন দিলে পরে জবাহ করে আপনাকে খাওয়াবো, আপনার প্রিয় গোশত, ছাগলের গোশত। ঠিক আছে জাবির, চলে যাও। পাঁচ ছয় কেজি ওজনের ছাগলটা জমা করে বউটাকে বললেন, সুন্দর করে রান্না বান্না করো, জীবনের শ্রেষ্ঠ দিন আজকে আমার, রসুল আমার বাড়িতে তাশরিফ আনবেন। রান্না বান্না হয়ে গেছে। বউ স্বামীকে বলছেন, জাবির, রসুলকে তুমি কানে কানে দাওয়াত দিয়ে নিয়ে চলে আসবে, সবাই জানলে কিন্তু আমরা মেহমানদারি করতে পারবো না, ছোট্ট ছাগল তো। সাইয়্যিদিনা জাবির আস্তে করে গিয়ে নবীর কানে কানে বলছে, হুজুর দুই একজনকে সঙ্গে করে নিয়ে আমার বাড়িতে চলুন, দাওয়াত তো আছে আপনার। আমার নবীজি শুনলেন, শুনে মুসকে হাসি মেরে দাঁড়ায় গিয়ে হাত উঁচু করে বলছে, সাহাবীরা শোনো, জাবির দিয়েছে আমাকে তার বাড়িতে দাওয়াত, আর আমি রাসূল দিলাম তোমাদের সবাইকে জাবিরের বাড়ির দাওয়াত।
জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো এখন কি শুধু বিপদ না বড় বিপদ? যে দাওয়াত দিছে তার কি বিপদ না? এটা চরম টেনশনে পড়ে গেছেন সাহাবী জাবের। সাইয়্যিদিনা জাবিরের মুখটা ছোট হয়ে গেছে। রাসূল বলছেন, জাবির তোমার মুখটা ছোট হলো কেন, কি হয়েছে বলো? হুজুর, কাম তো সারা, মাত্র পাঁচ কেজি, এত লোককে আমি কেমন করে খাওয়াবো? রাসূল বললেন, বান্দা যা রিজিকের দায়িত্ব তার। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল সাইয়্যিদিনা জাবিরকে খুব পছন্দ করতেন। মদিনার বাহির থেকে একদিন উটের পিঠে চড়ে সবাই আসতেছিলেন। সবচেয়ে বুড়া উটটা ছিল সাইয়্যিদিনা জাবেরের। সবাই উটটা জোরে জোরে নিয়ে সবাই মদিনা পর্যন্ত পৌঁছে যাচ্ছেন, কিন্তু সাইয়্যিদিনা জাবের সবার পিছনে পড়েছেন। এবার জাবির বলছেন, হুজুর সবার উট তো আগে আগে যা, আমার উট তো বুড়া, আমি তো আগে যেতে পারি না, একটু দোয়া করে দেন। আমার নবীজি তার হাতের লাঠি দিয়ে একটা গুঁতা মারলেন উটের গায়ে, উটটা তাজা হয় এমন জোরে দৌড় মারলেন, সবার উটটা পিছনে ফেলে যাবে, সবার আগে মদিনায় পৌঁছে গেছেন। রাসূল বলেন, জাবের উট তো পাইছো, এখন তাজা, উটটা বেচবা নাকি আমি কিনে নেব? হুজুর আপনি যদি কিনেন আমি দিয়ে দেব। আমার রাসূল তাকে উটের টাকা দিয়ে দিলেন। উটটা হাতের মধ্যে নিয়ে, লাগামটা হাতের মধ্যে নিয়ে বলছে, জাবের আমি তোমাকে খুব না পছন্দ করি, আমি তোমাকে উটও দিলাম, টাকা যে দিয়েছো সেই টাকাটা আমি তোমার হাতে ফেরত দিয়ে দিলাম। খুব ভালোবাসতেন আমার নবীজি। সেই নবীজি জাবিরের বাড়িতে দাওয়াত খেতে গেছেন। সাইয়্যিদিনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে বউকে বলছে, বউ আমার কাম তো সারা কেন? পাঁচ কেজি ওজন ছাগল, সাহাবি হলো ছয়শো, কয়শো? ছয়শো। এই কি হয়েছে?
লাইটটা জ্বালাবে।
লাইট জ্বালাতে হবে নাই? লাইট জ্বালাতে হবে না, বসেন, সব আপনার দিকে চেয়ে থাকবে, আপনি বসেন না, সময় দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আমার দেখতে পাচ্ছেন আপনারা?
প্রজেক্টের সমস্যা হচ্ছে, প্রজেক্টের আপনাকে দেখার সমস্যা হচ্ছে, খালি এটা জ্বালায় দিবে।
না, থাক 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 থাক, সমস্যা নাই। ও কি শুধু কানেকশনটা লাগাই দিবেন? দেন দেন জি।
হ্যাঁ হ্যাঁ, খালি জ্বালায় দিবে।
আমার বন্ধুগণ, সাইয়্যিদিনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বউকে যখন এই কথা বলেন, বউ বলছে আপনি কি কানে কানে বলেন? কানে কানে বলছে ঠিক, কিন্তু কাম হয় নাই। রাসূল হাটে হাড়ি ভেঙ্গেছেন, সবাইকে দাওয়াত দিয়েছেন। এবার বউ বলছে, আমার স্বামী আপনি চিন্তা করবেন না, নবীজি তার বরকতি মুখে যখন বলি ফেলেছেন, চিন্তা করবেন না আমার স্বামী, বান্দা যার রিজিকের দায়িত্ব তার। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই বিশ্বাস কি আমাদের আছে? এই বিশ্বাস কি আমাদের আছে? আমাদের খাওয়ানকে পৃথিবীতে বেশি খায় মানুষ না অন্য প্রাণী? মানুষ কি বেশি খায় না অন্য প্রাণী বেশি খায়? জলভাগের প্রাণী তো বেশি খায়, আমরা আর কি খাই? অথচ মানুষ সবচেয়ে কম খায়। এরপরেও পৃথিবীতে মানুষের জন্য খাদ্য গুদাম আছে, কোনো প্রাণীর খাদ্য গুদাম নাই। খাদ্য গুদাম থাকার পরও চোর আছে না নাই? খাদ্যের সংকট আছে না নাই? খাদ্যের কোনো সংকট আমার দেশে থাকতো না যদি বন্টনের যদি সংকট না হতো। সংকট হলো বন্টনের। কিসের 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 সংকট? বন্টনের সংকট। বিধবা ভাতা, বয়স্ক ভাতা গভর্নমেন্ট দেয়, ভালো, এটা ভালো উদ্যোগ, কিন্তু বিধবা ভাতার তালিকায় হলো তাজা চেয়ারম্যানের বউ, বোঝেন নাই? তাহলে এটা তো বন্টন হলো না। আমার রসুল সাইয়েদনা জাবেরের বাড়ির দরজায় গিয়ে দাঁড়ালেন। জাবের, তুমি কোথায়? হুজুর আমি সামনে, এই যে চলে আসছি। তুমি কি চিন্তা করতেছো? কোনো চিন্তা নাই তোমার। আমার সাহাবীরা না খাওয়া, আমিও না খাওয়া, চারটা দিন চারটা রাত, টেনশন করো না। ও জাবের, তোমার বউকে বলো হাড়ির যেন ঢাকনা না টান দেয়, রুটির ঢাকনা যেন না টান দেয়, আমি নিজে রাসূল নিজে বন্টন করব। আমার নবীজি ছয়শো সাহাবী সাহাবীকে নিজের হাতে বন্টনের দায়িত্ব নিলেন। যে লোকগুলো খাবার বন্টন করে তাদেরকে এলাকায় কি বলে? হ্যাঁ, কি বলে? খাজেন্দার। আচ্ছা, খাজেন্দার। রাসূল খাজেন্দারের দায়িত্ব পালন করুন। আল্লাহু আকবার বলেন। হাদিসে আসছে ছয়শো সাহাবী পাঁচ কেজি ছয় কেজি ওজনের ছাগল আর রুটি ছয়শো সাহাবীর মাঝে রাসূল অনায়াসে বিতরণ করলেন। সাইয়েদনা জাবেরের বাড়ির এক চুল পরিমাণ গোশত কমে নাই। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ যদি কাউকে বরকত দেন, তার বরকত কখনো নিঃশেষ হতে পারে না। আমরা আস্থা রাখবো কার উপরে? আল্লাহর উপরে। সম্মানিত ভাইয়েরা, চারটা কাজ: নফসের শুদ্ধতা আনবো, জিকির করব। নাম্বার তিন হলো আমরা সালাত পড়বো, নামাজ পড়বো। কার মহব্বতে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখেন তো দেখি। জোরে বলি, ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। সম্মানিত ভাইয়েরা, আপনারা কষ্ট পাচ্ছেন না তো? এত সুন্দর মানুষ, আপনারা যেরকম চালাক তা তো বুঝি নাই। লোকজন আসলো আসলো, কিন্তু আসলো পরে। জুমার দিন আজান হয় সাড়ে বারোটায়, আর মুসল্লি হাজির হয় একটা উনত্রিশ মিনিট উনত্রিশ সেকেন্ডে। এটা ঠিক না, আমার একটু আগে আসলে আমার অনেক ভালো হতো। যাই হোক, আমরা আসছি আলহামদুলিল্লাহ। তো মাহফিলটা হচ্ছে হলো মসজিদের উদ্দেশ্যে, বলি আলহামদুলিল্লাহ। তো মসজিদটা কার ঘর? মসজিদটা কার ঘর? বানাবে কে? আল্লাহ বানাবে। আল্লাহ বানাবে না বান্দা বানাবে? আমরা বানাবো। আমাদের বানাতে হবে। আর আল্লাহ বলছেন, তুই আমারে বানায় দিবি আমার ঘর, আমি তোকে জান্নাতে তোর জন্য ঘর বানায় দেব। এটা কার ওয়াদা? আসতে বলবেন না, কার ওয়াদা? এটা চাদর যাবে, ব্যাগ যাবে। যারা আসছেন মেহেরবানি করে যে যা পারেন, পকেটে হাত দিবেন, অন্যের পকেট না, নিজের পকেটে একটু একটু হাত দিবেন।
মা বোনের
আমার মা বোন যারা আছেন একটু দিল থেকে যে যা পারি আমরা সবাই দেব। কেউ উঠবেন না, এই যে ওঠে কেন, বসেন। কেউ উঠবেন না, একটা লোক উঠবেন না। যদি না দেন সমস্যা নাই, কিন্তু উঠবেন না কেউ। আমরা একসঙ্গে দোয়া করে যাব, আমাদের শেষ কাজ হবে দোয়া। সবাই একটু বসেন, আমরা আল্লাহর কাছে চাবো, চাওয়ার আগ দিয়ে আল্লাহর পথে আল্লাহর ঘরের জন্য আমরা একটু দেব। ব্যাগ যাচ্ছে কই, ব্যাগগুলো কোথায়? ব্যাগ যাচ্ছে। আমরা সবাই পাঁচ দশ পঞ্চাশ একশো পাঁচশো হাজার যে যা পারি আমরা জিকিরের তালে তালে আমরা সবাই দেব। জোরে বলি ইনশাআল্লাহ। যদি কারো কাছে টাকা পয়সা না থাকে ভিন্ন কথা, কিন্তু দিতে হবে আল্লাহর ঘরের জন্য, একটু না হলেও কিছু না কিছু দিতে হবে। আমরা দেবো ইনশাআল্লাহ। অন্তত আপনি ব্যাগের ব্যাগটা একটু ছুঁয়ে দেন, যে দোয়া নিয়ে নেন, দোয়া দিয়ে দেন, আল্লাহ যেন আপনার দানকে কবুল করেন। জিকির করে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
মা বোনদের একটু বলে
হ্যাঁ, যে আমার মা বোন যারা আসছেন, আমার মা বোনরা যে যা পারেন ব্যাগ নিয়ে যাচ্ছেন আপনাদের কাছে, যে যা পারেন সবাই আমরা দিল থেকে দেওয়ার চেষ্টা করব।
ব্যাগ নিয়ে যেন যায়।
জিকির করে সুবহানাল্লাহ।
লাইনে গেছে, লাইনে আছে।
আরেকটা এলান আমরা শুনি, আগামী উনত্রিশে এপ্রিল, কোথায় জানো এটা?
সোমবার নাজিরপুর, সোমবার নাজির।
হ্যাঁ, নাজিরপুর। আগামী উনত্রিশে এপ্রিল নাজিরপুরে একটা মাহফিল আছে রাতের বেলা, গুরুদাসপুর নাজিরপুর রাতের বেলা মাহফিল আছে আগামী উনত্রিশে এপ্রিল। সেখানকার মেহমান হচ্ছে Abdullah Al Amin, চেনেন তো নাকি? আচ্ছা, আমি থাকবো সেখানে, সেখানে যাবেন সবাই বন্ধু বান্ধব নিয়ে, দেখা হবে, কথা হবে। সবাই বসেন, চাদর যাচ্ছে, ব্যাগ যাচ্ছে, আমরা সবাই দিল থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রধান অতিথি এমপি সাহেব প্রেসিডেন্ট সাহেব কথা বলবেন।
জি জি হ্যাঁ, দিয়ে দেন, জি হ্যাঁ, লাইনে দিয়ে দেন। আমাদের এই আসনের নবনির্বাচিত এমপি মহোদয়, নতুন এমপি, তিনি নতুন হয়েছেন, তিনি একটু ভার্চুয়াল একটু কথা বলতে চান।
এখানে এখানেই মাগরিবের নামাজ হবে, এখানেই মাগরিবের নামাজ হবে।
জি, আর আমরা কেউ উঠবো না, এটা সেজদার জায়গা, কিন্তু এটা ঈদগাহ।